মরিচ গুঁড়ো খাওয়া ভালো।
তা ভালো বলে তুমি লেবু মাখাতে মরিচ গুঁড়ো দেবে? বাতাবি লেবু মাখা কাদের ভালো লাগে জানিও। আমি অনেক দিন পর দুপুরে বাড়ি আছি, তাই মা দিয়ে দিয়েছে ছাড়িয়ে লেবুটা। এবার চলো এটাকে মাখাই। একটু ঝাল ঝাল, মিষ্টি মিষ্টি, টক টক, মানে সব কিছু দিয়ে মাখিয়ে খেতে বেশ ভালো লাগে। এটা কি দিচ্ছ?
মরিচ গুঁড়ো।
মরিচ গুঁড়ো। মরিচ গুঁড়ো কে দেয়? রাখো না, ঝাল খাবো, এইটা খাবো, চিলি ফ্লেক্স দেবো, কাঁচা লঙ্কা নেই তো, সব কিছুতে।
ঝাল খাবি বলবি তো। মরিচ মরিচ গুঁড়ো খাওয়া ভালো।
তা ভালো বলে তুমি লেবু মাখাতে মরিচ গুঁড়ো দেবে? চাট মশলা দাও, যা ইচ্ছে তাই। মানে মরিচ গুঁড়ো ভালো মানে সব কিছু, ভাতেও একটু মরিচ গুঁড়ো দিয়ে দেবে।
চাট ভাতে মরিচ গুঁড়ো খায় তো।
হ্যাঁ হ্যাঁ তুমি খাও,
চাট মশলা দিলাম। ওই তো।
একটু বিট নুন দাও,
দাঁড়া, দেখো কত দেবো।
অল্প দাও, ঝাল হোক, একটু ঝাল ঝাল ভালো লাগে,
খুব ঝাল হবে। চিলি ফ্লেক্স দিলাম।
বেশি করে দাও।
বাবু।
চিলি ফ্লেক্স, বিট নুন, বিট নুন, একটু চিনিও দেয় জানো মা, সেই ইয়ে ছোটোবেলায় মাখা খেতাম, ওই ইয়ে চিনি দিয়ে, চিনি দিয়ে দেয়।
হুম। চিনি তো খাওয়া হয় না।
এটা তো খুব টক নয়, একটু টক দাও না, একটু তেঁতুল দাও।
হুম। লেবুর সঙ্গে তেঁতুল খাবি? দুটো অ্যাসিড একসঙ্গে খেতে নেই। তেঁতুলে তো টার্টারিক টার্টারিক অ্যাসিড থাকে তেঁতুলে।
বাবা কি থাকে কি থাকে কি থাকে কি দাও, একটুখানি তেঁতুল দিলে কি হতো, এটা আরো টেস্ট বাড়তো এটায়।
টার্টারিক অ্যাসিড। তেঁতুল। না।
দেখতে বেশ দারুণ হয়েছে। চলো এবার খেয়ে দেখি।